এ যেন মরার উপর খাড়ার ঘা। একে ঘন কালো মেঘ, অন্ধকার এলাকা, সঙ্গে দোসর ঘন কুয়াশা, আর তার সঙ্গে বৃষ্টি। তবে ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু কনকনে শীতের মধ্যে বর্ষণ মোটেই ভালো লাগছে না এলাকাবাসীর। বৃহস্পতিবার থেকে বৃষ্টিতে নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। পশ্চিমাঞ্চল জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টিপাত, সঙ্গে ঘন কুয়াশার আস্তরণ। এমনিতেই কয়েকদিন ধরে জাঁকিয়ে শীত পড়ছে, এর উপর অসময়ে এই বৃষ্টি যেন বিরক্ত করে তুলছে সাধারণ মানুষকে। সাধারণত অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত জেলার আবহাওয়া খুব মধুর থাকে। সকালের দিকে মিঠে রোদ, বেলা পড়লেই শীতের হালকা শিরশিরানি এ সময়ের অন্যতম চেনা ছবি। কিন্তু ঝাড়খণ্ডের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে গত দুদিন ধরে আকাশ মেঘলা দক্ষিণবঙ্গ। ঝাড়গ্রামের অবস্থাও তথৈবচ। আজ শনিবার, শুক্রবার দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি, পাশাপাশি সকাল থেকে কালো মেঘে ঢেকে রয়েছে একাধিক এলাকা। সাধারণ খেটে খাওয়া মানুষ চরম সমস্যার মধ্যে, কেননা তাদের রুজি রোজগার ব্যাহত হচ্ছে।
সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
20/1/2024 শনিবার সকাল তাপমাত্রা কমছে 2 ডিগ্রি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 78%। ঘন্টায় 12 কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে উপকূলবর্তী এলাকায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।